মিশরের ইতিহাস বিশ্বের সবচেয়ে সুদীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাস হিসাবে আজও সমাদৃত। সুপ্রাচীন নীল নদের প্রবাহমানতা, শস্য উৎপাদনের জন্য এর উর্বর কূলবর্তী ভূমিসমূহ এবং সুপ্রশস্ত নীল বদ্বীপের জন্য মিশর সবচেয়ে বেশি বিখ্যাত। রহস্যে মোড়া এই মিশরের জন্য আমাদের মধ্যে কৌতূহলের সীমা নেই। সদ্য উদ্ঘাটিত হয়েছে মিশরের দু হাজার বছরের পুরনো পাত্রের রহস্য। দু হাজার বছরের পুরনো মিশরীয় পাত্রে স্তন্যদুগ্ধ, রক্ত লালা মেশানো উপাদান, নেপথ্যে কোন রহস্য? এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো গবেষকরা কি রহস্যভেদ করলেন। আসুন দেখে নেওয়া যাক কি সেই রহস্য আর গবেষকরাই বা কি বলছেন। কানায় কানায় ভরা রহস্যময় আধারের সত্য আবিষ্কার করলেন ফ্লোরিডার গবেষক ডেভিড তানাসি। প্রায় দু হাজার বছরের একটি পাত্র পরীক্ষা করেছিলেন তিনি। মিশর মানেই রহস্যে মোড়া ইতিহাস। প্রত্নতত্ত্ববিদদের কাছে সব সময়ই রহস্য রয়েছে এই দেশকে ঘিরে। প্রায়ই নতুন কিছু আবিষ্কার হয় মিশরের মাটিতে। ঠিক এমনই এক রহস্যময় আধারের সত্য আবিষ্কার করলেন ফ্লোরিডার গবেষক ডেভিড তানাসি। প্রায় দু হাজার বছরের একটি পাত্র পরীক্ষা করে বিশ্বকে চমকে দিয়েছেন তিনি। গবেষণা থেকে জানা গিয়েছে, ভ্রম ঘটাতে পারে এমন উত্তেজক পানীয় সেই সময় মিশরে তৈরি হতো। এই ধরনের আধারে রাখা হতো সেই পানীয়। এই পানীয় তন্ত্র মন্ত্র ও জাদুবিদ্যায় ব্যবহার করা হতো বলে দাবি করেছেন গবেষকেরা। তানাসি এবং তার দল দু হাজার একুশ সাল থেকে এই পাত্রটি নিয়ে গবেষণা শুরু করেন। উনিশশো চুরাশি সালে তাম্পা মিউজিয়াম অফ আর্টকে এই পাত্রটি দেওয়া হয়েছিল। গোলাকার এই পাত্রের গায়ে মিশরীয় দেবতার মুখ খোদাই করা রয়েছে। এই দেবতাকে অনেক মিশরীয় দম্পতি উর্বরতা এবং সন্তান জন্মদানের জন্য পুজো করতেন। তানাসি প্রথমে ভেবেছিলেন এটি একটি সুরাপাত্র। পরে পাত্রের ভিতরের ক্ষুদ্র ক্ষুদ্র কণার নমুনার ডিএনএ ও রাসায়নিক বিশ্লেষণ করে তারা জানতে পারেন পানীয়টি আসলে একটি ককটেল বা একাধিক উপাদানের মিশ্রণ ছিল, যার মধ্যে নানা অদ্ভুত বিরল পদার্থও ছিল। রু নামের একটি বিষাক্ত গাছ, লিলি, ক্লেয়াম, পাইনের বীজ, পাইন তেল, মধু ছাড়াও স্তন্যদুগ্ধ, রক্ত ও থালার নমুনা মিলেছে সেই পাত্রে। ডেভিড তানাসির এই গবেষণা সমগ্র বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মিশরের অনেক অজানা রহস্যের সমাধানও করেছেন। এই ভিডিওতে মিশরীয় দেবতার মূর্তি খচিত যে পাত্র দেখানো হয়েছে সেই নিয়েই তানাসি গবেষণা করেছিলেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।